মদিনার প্রান্তিক এক বিস্তীর্ণ মরুভূমিতে ছিল এক সহজ সরল দরিদ্র রাখালের বসবাস। প্রতিদিন ছাগল চড়াতে চড়াতে তার হৃদয় ভরে থাকত আল্লাহর স্মরণে। সে দুনিয়ার বড় কোনো আশা করত না, শুধু দুটি প্রার্থনা ছিল তার হৃদয়ের গভীরে। সে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনকে বলতো, হে আল্লাহ, আমার দোয়া দুটি তুমি কবুল করো। প্রথমত, আমি যেন খলিফা ওমরের সাক্ষাৎ পাই এবং খলিফা ওমরকে নিজের চোখে খুব কাছ থেকে যেন দেখতে পারি। আর দ্বিতীয়ত হল, মৃত্যুর পর তুমি আমাকে জান্নাত দিও। হে আল্লাহ, এই দুইটি চাওয়া ছাড়া আমার জীবনে আর কিছুই প্রয়োজন নেই। হযরত ওমরের প্রতি এই রাখালের ভালোবাসা এতটাই গভীর ছিল যে শুধুমাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য সেই দূর মরুভূমি থেকে তিনি বহুবার মদিনায় গিয়েছেন, কিন্তু নিয়তি তাকে প্রতিবারই ফিরিয়ে দিত। বহুবার গিয়েও তিনি কখনো হযরত ওমরের সাক্ষাৎ পাননি। দারিদ্রতা, চেহারার মলিনতা, পুরনো ছেঁড়া পোশাক সব মিলিয়ে তার এক গভীর সংকোচ তৈরি হয়েছিল। রাখাল মসজিদে নববীতে গিয়ে বড় বড় সাহাবীদের দিকে তাকিয়ে ভাবতেন, আমি তো শুধু এক গরিব রাখাল, আমি কি তাদের সামনে দাঁড়ানোর যোগ্য? এমনটা ভেবে সেই রাখাল প্রতিবারই মসজিদে নববীর বারান্দায় নামাজ আদায় করে ফিরে আসত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। অর্ধেক পৃথিবীতে তিনি ইসলামের শাসন প্রতিষ্ঠিত করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল ছিল মুসলিমদের জন্য সোনালী যুগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায়ই ছদ্মবেশ ধারণ করে মদিনার মরুভূমিতে এবং অলিতে গলিতে ঘুরে বেড়াতেন। এর মাধ্যমে তিনি তার প্রজাদের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন করে ওই মরুভূমিতে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী মরুভূমির পথ ধরে চলতে লাগলেন। প্রচণ্ড রোদে তার তৃষ্ণায় গলা শুকিয়ে আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন অনেক দূরে কিছু ছাগল এবং একজন রাখালকে দেখা যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বেগে সেই রাখালের নিকট আসলেন এবং তাকে সালাম দিয়ে বললেন, ভাই, আমি প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত, আমাকে এক পেয়ালা ছাগলের দুধ দিয়ে সাহায্য করো। ওই রাখাল যেহেতু এর আগে কখনো হযরত ওমরকে দেখেনি, তাই সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতেই পারল না। রাখাল তখন বলল, আপনি কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একজন মুসলমান পথিক। রাখাল বলল, আপনি কি সত্যি আসল মুসলমান নাকি ভণ্ড মুসলমান? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসলমান আবার ভণ্ড হয় কিভাবে? মুসলমান তো মুসলমানই। রাখাল বলল, আসল মুসলমান সবসময় চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আপনি হঠাৎ করে এসেই আমার কাছে দুধ চাইলেন, এইটা তো কখনো আসল মুসলমানের কাজ হতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, আমি প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত, তুমি আল্লাহর ওয়াস্তে হলেও আমাকে একটু দুধ দাও, আমি খেয়ে আমার ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ করি। রাখাল বললেন, আমি তো এই ছাগলগুলোর মালিক না, আমি তো শুধুমাত্র একজন রাখাল। আপনি যদি দুধ পেতে চান, এখান থেকে দশ মাইল দূরে আমার মনিবের বাড়ি। আপনি আমার মনিবের কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারেন, আপনি আমার মনিবের কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারেন, তবে আমি আপনাকে দুধ দেব, অন্যথায় আমি আপনাকে দুধ দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখান থেকে দশ মাইল দূরে তোমার মনিবের বাড়ি, সেখানে গিয়ে তোমার মনিবের কাছ থেকে অনুমতি নিয়ে আসার মতো সময় তো আমার কাছে নেই। এর চেয়ে বরং আমি তোমাকে দুই দিরহাম দিচ্ছি, তুমি এর বিনিময় হলেও আমাকে একটু দুধ দাও। এবার রাখাল কিছুটা রেগে গিয়ে বলল, হে পথিক, আপনি কি জানেন না খলিফা ওমর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন? ওমরের বিচার বড়ই কঠিন বিচার। আমার মালিকের অনুমতি ছাড়া আমি যদি আপনার কাছে দুধ বিক্রি করি, তাহলে সেটা হবে আমানতের খেয়ানত করা। আর ওমরের গুপ্তচর যদি কোনোভাবেই খবর পায় আমি আমার মালিকের অনুমতি ছাড়া আপনার কাছে দুধ বিক্রি করেছি, তাহলে হয়তো ওমর আমার শিরোচ্ছেদ করে ফেলবে। আমি কোনোভাবেই আপনার কাছে দুধ বিক্রি করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, চলো তাহলে ওই পাহাড়ের গুহায় যাই, এবং সেই গুহায় গিয়ে আমি তোমাকে গোপনে দুই দিরহাম দেব, তুমি আমাকে এক পেয়ালা দুধ দিবে। পাহাড়ের ওই নির্জন গুহায় ওমরের গুপ্ত বাহিনী কিছুতেই দেখতে পারবে না। রাখাল এবার প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তো এতক্ষণ ভেবেছিলাম আপনি ভণ্ড মুসলমান, কিন্তু এখন দেখছি আপনি একজন মুনাফিক। রাখাল যখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনাফিক বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো শরীর রাগে রক্তবর্ণ হয়ে উঠল। কিন্তু নেতা হওয়ার কারণে এবং ছদ্মবেশ ধরার কারণে তিনি তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে রাখালকে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে মুনাফিক বললে কোন কারণে? রাখাল বলল, আমি তো আপনাকে আগেই বলেছি এই ছাগলগুলো আমার মালিকের, আমার মালিকের অনুমতি ছাড়া আমি আপনাকে দুধ দিতে পারবো না। আমি যদি আমার মালিকের অনুমতি ছাড়া আপনার কাছে দুধ বিক্রি করি, ওমরের গুপ্ত বাহিনী হয়তো দেখতে পারবে না, আমার মালিকও দেখতে পারবে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো ঠিকই দেখবেন। আমার মালিক এই ছাগলগুলো আমার কাছে আমানত দিয়েছে, তার অনুমতি ছাড়া আমি আপনার কাছে দুধ বিক্রি করব, এটা তো আমানতের খেয়ানত হবে। আর যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সেই ব্যক্তি সবচেয়ে বড় মুনাফিক। আপনি নিজেও একজন মুনাফিক এবং আমাকেও মুনাফিক বানানোর পায়তারা করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাখালের সঙ্গে আর কোনো কথা বললেন না। তিনি সেখান থেকে এক দৌড়ে পাহাড়ের পাদদেশে চলে গেলেন এবং পাহাড়ের পাদদেশে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে লাগলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, সমাজে কোরআন প্রতিষ্ঠিত হলে সমাজ কতটা সুন্দর হতে পারে, আজকে যদি এই রাখালকে না দেখতাম তাহলে কিছুতেই বুঝতে পারতাম না। সমাজে কোরআন প্রতিষ্ঠিত হলে একজন রাখালও সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের ওপর তাওয়াক্কুল করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনটি বলতেছিলেন, ঠিক সেই সময় ওই রাখাল সেখানে উপস্থিত হল।
এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে পথিক, তুমি বিড়বিড় করে আল্লাহর কাছে কি বলছো? তোমার কোনো দোয়া তো আল্লাহর কাছে কবুল হবে না, কেননা তুমি তো একজন মুনাফিক এবং আমাকেও মুনাফিক বানানোর পায়তারা করেছ। তুমি আগে তওবা করো, তুমি যদি তওবা করো তবেই তোমার ভিতরে ঈমান ফিরে আসবে, এরপর তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো। অতঃপর সে রাখাল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে পথিক, তোমার তো চেহারা দেখে মনে হচ্ছে তুমি বিশেষ কোনো ব্যক্তি না, তুমি হয়তো আমার মতোই। আমি যেমন গরিব দরিদ্র রাখাল, তুমিও হয়তো তেমন দরিদ্র ব্যক্তি, কেননা তুমি যে জামা পরে আছো সেই জামার মধ্যে অসংখ্য তালি দেখা যায়। রাখাল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনটি বলার কারণ হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জুব্বা পরতেন সেই জুব্বাতে আঠারোটি তালি ছিল, অর্থাৎ আঠারোটি ছেঁড়া জায়গা ছিল এবং সেই ছেঁড়া জায়গাগুলো অন্য কাপড় দিয়ে তিনি জুড়ে দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন পোশাক আশাক দেখে রাখাল ভাবতে লাগলেন, হয়তো সেও আমার মতো একজন দরিদ্র ব্যক্তি। কিন্তু রাখাল তখনও জানে না এই ব্যক্তি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তার নামেই বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। তিনি যেই রাস্তা দিয়ে হেঁটে যান, শয়তান ভয়ে চল্লিশ দিন সেই রাস্তা দিয়ে যেতে পারে না। রাখাল বলল, হে পথিক, তুমি তো মনে হয় তওবাও পড়তে পারবে না, আমি তোমাকে তওবা পড়িয়ে দিচ্ছি, তুমি আমার সঙ্গে তেলাওয়াত করো। অতঃপর সেই রাখাল তওবা পড়লেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই নীরবে রাখালের সঙ্গে ঠোঁট মিলিয়ে তওবা পড়লেন। সামান্য একজন রাখালের মজবুত ঈমান দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। তিনি অবাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকলেন। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, তুমি তো সামান্য রাখালি করেই তোমার জীবন যাপন করো, তোমার মনে কি কোনো আশা নেই? রাখাল তখন দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে পথিক, এই দুনিয়ার জমিনে আমার তেমন কোনো আশা নেই, তবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি প্রতিদিনই বলি, আমার দুইটি মাত্র ইচ্ছা আছে। এই ইচ্ছা দুইটি যদি আল্লাহ আমার পূরণ করেন, তাহলে এই দুনিয়ার মধ্যে আমি নিজেকে ধন্য মনে করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহলী হয়ে বললেন, কি সেই ইচ্ছা? রাখাল বললেন, আমার প্রথম ইচ্ছা হলো আমি খলিফা ওমরের সাথে সাক্ষাৎ করতে চাই, অনেক কাছ থেকে আমি তাকে দেখতে চাই। আর আমার দ্বিতীয় ইচ্ছা হলো মরার পর আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে জান্নাত নসিব করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তোমাকে জান্নাত দান করেন। আর তুমি যে ওমরের সাথে সাক্ষাতের কথা বললে, তুমি যদি আমার কথা শোনো তাহলে তুমি খলিফা ওমরের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। আগামীকাল ফজরের নামাজ তুমি মসজিদে নববীর সামনের কাতারে দাঁড়িয়ে আদায় করবে, তাহলেই তুমি ওমরকে দেখতে পারবে। রাখাল বলল, হে পথিক, আমি এই বিস্তীর্ণ মরুভূমি থেকে সেই সুদূর মদিনায় বহুবার গিয়েছিলাম খলিফা ওমরের সাক্ষাৎ পাওয়ার জন্য, কিন্তু আমার চেহারার মলিনতা এবং ছেঁড়া ও ময়লা জামাকাপড় থাকার কারণে আমি দামি দামি সাহাবীদেরকে উপেক্ষা করে সামনের কাতারে যেতে পারিনি। আমি যতবার ওমরের সঙ্গে দেখা করতে মদিনায় গিয়েছিলাম, মসজিদে নববীর বারান্দা থেকেই ফিরে এসেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে আশ্বস্ত করে বললেন, তোমার শরীরে যেরকমই জামা থাকুক না কেন, কোনো সাহাবী তোমাকে কিছুই বলবে না। তোমার জামা যদি ছেঁড়া ময়লাযুক্ত হয়, তারপরও তারা তোমাকে কিছুই বলবে না। তুমি সোজা সামনের কাতারে গিয়ে দাঁড়াবে এবং সেখানেই হযরত ওমরকে দেখতে পারবে। তুমি কি বেলালের কথা শুনোনি? বেলালের শরীরে কোনো কাপড়ই ছিল না, শুধু লজ্জা স্থান ঢাকার মতো এক টুকরো কাপড় ছিল। সেই এক টুকরো কাপড় পরেই বেলাল সামনের কাতারে নামাজ আদায় করতেন। তাহলে তুমি কেন পারবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাখাল কিছুটা আশ্বস্ত হলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সন্ধ্যাবেলা রাখাল যখন ছাগলগুলো নিয়ে বাড়িতে ফিরল, তার মন যেন অস্থির হয়ে আছে, কখন সে মসজিদে নববীতে যাবে এবং খলিফা ওমরের সঙ্গে সাক্ষাৎ করবে। যেই মহান ব্যক্তিকে দেখার জন্য তিনি ইচ্ছা পোষণ করেছেন, কোনোভাবেই যদি মদিনায় পৌঁছাতে দেরি হয়, তাহলে সেই মহান ব্যক্তিকে তিনি আর দেখতে পারবেন না। এমনটা ভেবে রাখাল এশার নামাজ আদায় করার পর মসজিদে নববীর দিকে রওনা দিলেন। রাখাল যখন মসজিদে নববীতে এসে পৌঁছালেন, ওই সময় তাহাজ্জুদের ওয়াক্ত ছিল। রাখাল মসজিদে নববীর বারান্দায় দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। এরপর যথাসময়ে ফজরের আজান হলো। রাখাল সামনের কাতারে গিয়ে দুই রাকাত ফজরের সুন্নত আদায় করলেন। আজান হওয়ার পর ধীরে ধীরে সকল সাহাবী মসজিদের দিকে আসতে শুরু করল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে প্রবেশ করলেন, তিনি দেখলেন তার জায়গা দখল করে একজন ব্যক্তি বসে আছে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন ইমামতি করব আমার পিছনে আবু বকর দাঁড়াবে, আবু বকর যখন ইমামতি করবে তার পিছনে ওমর দাঁড়াবে, ওমর যখন ইমামতি করবে তার পিছনে ওসমান দাঁড়াবে, ওসমান যখন ইমামতি করবে তার পিছনে হযরত আলী দাঁড়াবে। নবীজির এই নির্দেশ অনুযায়ী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিকালে ইমামের পিছনের জায়গাটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সবসময় বরাদ্দ থাকত। অতঃপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার জায়গায় অন্য এক ব্যক্তি বসে আছেন, তিনি কিছু বললেন না। তিনি রাখালের পাশে দাঁড়িয়ে দুই রাকাত ফজরের সুন্নত আদায় করলেন। সুন্নত নামাজ শেষে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাখালকে উদ্দেশ্য করে বললেন, কে ভাই আপনি? এর আগে তো আপনাকে কখনো প্রথম সারিতে নামাজ আদায় করতে দেখিনি। রাখাল মনে মনে ভাবতে লাগলেন, আমার চেহারায় মলিনতা, আমার জামা কাপড় ছিঁড়া ও ময়লা, এজন্য হয়তো এই ব্যক্তি আমাকে এই কথা বলল। রাখাল তখন বললেন, আমি তো এখানকার কাউকেই চিনি না, আমি অনেক দূর থেকে এসেছি। একজন পথিকের সাথে আমার দেখা হয়েছিল, সেই পথিক আমাকে বলেছিল আমি যদি মসজিদে নববীর প্রথম সারিতে নামাজ আদায় করি তবে খলিফা ওমরের সঙ্গে আমার দেখা হবে। সেই আশায় আমি প্রথম সারিতে এসে বসেছি। তবে আজকে খলিফা ওমরের সাথে দেখা হয়ে গেলে আমি আর কখনো প্রথম সারিতে নামাজ আদায় করতে আসব না। রাখালের এমন কথা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই রাখাল, তুমি প্রতিনিয়তই প্রথম সারিতে নামাজ আদায় করতে আসবে, তোমাকে কেউ বাধা দিবে না। আমি তোমাকে এর আগে কখনো দেখিনি, তোমাকে চিনি না, সেজন্যই জিজ্ঞেস করলাম। অতঃপর যখন ফরজ নামাজের সময় হলো, মুয়াজ্জিন দাঁড়িয়ে একামত দিতে লাগলেন। এমন সময় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাবের পাশের দরজা দিয়ে এসে মেহরাবে ঢুকলেন এবং তিনি ইমামতি করার জন্য যখন দাঁড়ালেন, সেই রাখাল ওমরকে দেখার সঙ্গে সঙ্গেই আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করলেন। রাখালের আল্লাহু আকবার ধ্বনিতে পুরো মসজিদে নববী যেন স্তম্ভিত হয়ে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, তুমি কেন লোকমা দিলে? লোকমা তো তখন দিতে হয় যখন ইমাম নামাজে ভুল করে। ইমাম তো এখনো নামাজ শুরুই করেনি, তাহলে তুমি কেন লোকমা দিলে? রাখাল বলল, গতকাল মরুভূমিতে যে পথিকের সঙ্গে আমার দেখা হয়েছিল, এই তো সেই পথিক। আমি এই ইমামতির জায়গায় হযরত ওমরকে দেখতে চাই, আমি তো এই পথিককে দেখতে চাই না। এই পথিক তো একজন ভণ্ড মুসলমান, সে নিজেও একজন মুনাফিক এবং আমাকেও মুনাফিক বানানোর পায়তারা করেছে। যে জায়গায় দাঁড়িয়ে হযরত ওমর ইমামতি করবেন, সেই জায়গায় যদি আমি এই মুনাফিক পথিককে দেখতে পাই, তাহলে তো লোকমা দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। রাখালের এমন কথা শোনার পর মসজিদে নববীতে উপস্থিত সকল সাহাবী চিৎকার করে বলতে লাগলেন, এই পাগলকে সামনের কাতারে কে জায়গা দিয়েছে? এই পাগলের এত বড় সাহস কি করে হয়? সে আমাদের খলিফাকে মুনাফিক বলে, সে আমাদের খলিফাকে ভণ্ড বলে। এই পাগলকে এক্ষুনি সামনের কাতার থেকে বের করে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসল্লির উদ্দেশ্যে বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং তোমাদের নেতার আনুগত্য করো। আমি ওমর তোমাদের নেতা বলছি, তোমরা কেউ কোনো শব্দ করবে না, মসজিদের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ঘোষণার পর মুহূর্তের মধ্যেই মসজিদে নববী শান্ত হয়ে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, তুমি যাকে পথিক বলছো ইনি আমাদের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। যেই ব্যক্তিকে দেখার জন্য সারা জীবন ইচ্ছা পোষণ করে এসেছেন, আর সেই ব্যক্তিকেই তিনি মুনাফিক বললেন, ভণ্ড বললেন। এমনটা ভাবতে ভাবতে রাখাল বেহুশ হয়ে পড়লেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবী ওই রাখালের হুঁশ ফিরালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই রাখাল আমাকে ভণ্ড বলেছে, আমাকে মোনাফিক বলেছে এবং আমাকে তওবা পড়িয়েছে। এই রাখালের বিচার আমি অবশ্যই করব, আগে নামাজ শেষ করি। অতঃপর মুয়াজ্জিন পুনরায় একামত দিলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করলেন। নামাজের সালাম ফিরানোর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে এসে রাখালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন এবং বললেন, হে রাখাল ভাই, তোমার ঈমান অনেক মজবুত। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত মুসল্লিদেরকে ওই রাখালের বিষয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এক নির্জন পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। ওই পথের আশেপাশে কোনো বাড়িঘর ছিল না। সামনে কিছুদূর যাওয়ার পর তিনি খেয়াল করলেন একটি কুঁড়ে ঘর দেখা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুঁড়ে ঘরের নিকট গেলেন এবং সেখানে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে ঘরের ভেতর থেকে একজন বৃদ্ধা মহিলা বের হয়ে আসলো। বৃদ্ধা মহিলার শরীর ছিল অত্যন্ত জীর্ণ শীর্ণ অবস্থায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, হে বুড়িমা, এই এলাকা তো একটি নির্জন এলাকা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, এই নির্জন এলাকায় তুমি বসবাস করছো কেন? বুড়ি বলল, আমার ছেলেমেয়েরা আমাকে পরিত্যাগ করেছে, এজন্য আমি সমাজ থেকে দূরে এই নির্জন এলাকায় কুড়ে ঘরে একাই বসবাস করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, মদিনার রাষ্ট্রপ্রধান ওমর কি তোমার কোনো খোঁজখবর নেয় না? এই কথা শোনার পর বুড়ি প্রচণ্ড রেগে গিয়ে বলল, তুমি কোন ওমরের কথা বলছো? আমি কোনো ওমর টোমরকে চিনি না। ওমর মদিনার রাষ্ট্রপ্রধান হয়েছে, এখন পর্যন্ত একদিনও আমার কোনো খোঁজখবর নিতে আসেনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, ওমর হয়তো রাষ্ট্রের কাজে অনেক ব্যস্ত থাকে, কিন্তু তুমি নিজে গিয়ে তো ওমরের সঙ্গে দেখা করে আসতে পারো এবং তোমার এই দুর্দশার কথা ওমরকে জানাতে পারো। বুড়ি তখন বলল, আমি কেন ওমরের কাছে যাব? ওমর যখন মদিনার খলিফা হয়েছে তখন মদিনার সমস্ত জনগণের দায়িত্ব তো ওমরের নিজের। এতএব ওমরেরই তো উচিত আমার কাছে আসা এবং আমার খোঁজ খবর নেওয়া। আজকে হয়তো ওমর আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, কিন্তু হাসরের ময়দানে আমি ওমরের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। বুড়ির এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। মনে হয় যেন তার মাথার উপর আকাশ ভেঙে পড়বে। কেননা যেই ওমর সারা জীবন সত্য এবং ন্যায়ের পথে চলে এসেছেন, আজকে এই বুড়ি ওমরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে। এই অভিযোগ যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে এই বুড়ি দায়ের করে, তাহলে আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দেব? বুড়ি এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে কথোপকথন হচ্ছিল। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। খলিফা ওমরকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে আসলেন এবং তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আমিরুল মুমিনিন বললেন, বুড়ি বুঝতে পারলেন ইনি আমাদের খলিফা হযরত ওমর। হঠাৎ করে বুড়ির মুখটা ফ্যাকাশে হয়ে গেল এবং বুড়ির কণ্ঠনালী শুকিয়ে আসলো। বুড়ির মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। বুড়ির চোখে মুখে প্রচণ্ড ভয়ের ছাপ দেখা যাচ্ছে। বুড়ি ভাবতে লাগলেন, যেই ওমরের ভয়ে পৃথিবীর বড় বড় রাজা বাদশাদের ঘুম হারাম হয়ে যায়, আমি সেই ওমরেরই সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি। এখন তো আর আমার বাঁচার কোনো উপায় নেই। নিঃসন্দেহে ওমর আমার শিরোচ্ছেদ করে ফেলবে। এরপর বুড়ি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ইয়া আমিরুল মোমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ভুল হয়ে গিয়েছে। আমি আপনাকে চিনতে পারিনি। আমি আপনাকে না চিনেই আপনার বিরুদ্ধে বদনাম করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সুরে বললেন, হে বুড়িমা, তুমি অন্যায় কিছু করনি। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেট থেকে একটি চামড়ার দলিল বের করলেন এবং সেই সাথে চল্লিশটি স্বর্ণ মুদ্রা বের করলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এই চামড়ার দলিলটি লেখো। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির হাতে চল্লিশটি স্বর্ণ মুদ্রা দিলেন এবং সেই চামড়ার দলিলটি বুড়ির হাতে দিয়ে বললেন, হে বুড়িমা, এই দলিলের মধ্যে লেখা আছে, খলিফা ওমর দীর্ঘদিন আমার কোনো খোঁজখবর নিতে পারেনি। এজন্য আমি যে কষ্ট এবং দুঃখ পেয়েছি, আমি চল্লিশটি স্বর্ণ মুদ্রার বিনিময়ে সকল কষ্ট ও দুঃখ ভুলে যাচ্ছি এবং হাসরের ময়দানে খলিফা ওমরের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। হে বুড়িমা, আমি খলিফা ওমর বলছি, তুমি যদি আরও স্বর্ণ মুদ্রা চাও আমার কাছে, আমি তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তারপরও তুমি এই দলিলের মধ্যে সই দিয়ে আমাকে ঋণমুক্ত করো। অতঃপর বুড়ি ওই দলিলে সই করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বুড়ির এই দলিলের মধ্যে সাক্ষী হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুড়ি এবার কান্না ভরা কণ্ঠে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এতদিন আমি আপনার শাসন এবং ন্যায়পরায়ণতার কথা শুনে এসেছি, কিন্তু আজ নিজ চোখে দেখলাম আপনার মতো ন্যায়পরায়ণ শাসক আমি আমার জীবনে দ্বিতীয়টি আর দেখিনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, মানুষ কেন, যদি ফোরাত নদীর তীরে একটি কুকুরও না খেয়ে মারা যায়, এর জবাবদিহি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে করতে হবে। এই ছিল মুসলমানদের স্বর্ণালী যুগ। ইসলামী শাসন ব্যবস্থা কত সুন্দর হতে পারে তা ইসলামী শাসন না আসলে কিছুতেই বোঝা সম্ভব নয়। সকলেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশে যারা ইসলামী সুশাসন প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন, তুমি তাদেরকে কবুল করো। আমিন।